আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি মঙ্গোলিয়া ভিডিও নিয়ে। তো আমাকে অনেক ভাই কমেন্ট করে যে ভাই মঙ্গোলিয়া থেকে কি ইউরোপে যাওয়া যায়, মানে অনেক রকম কমেন্ট করে থাকে। তো ইউরোপে যাওয়া যায় কি না এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আপনার ভাই মঙ্গোলিয়াতে ইউরোপ কি যাওয়া যায় কিনা? তো আমাদের বাংলাদেশিদের কিন্তু ইউরোপ আমেরিকাতে একটি স্বপ্নের ব্যাপার, এবং আমরা যেখানে যাই আমাদের একটি স্বপ্ন থাকে যে সেখান থেকে ইউরোপে মুভ করতে পারবো কিনা বা ইউরোপে যেতে কিনা। তো আজকে এই বিষয় নিয়ে আমি সব রকম আলোচনা করব যে মঙ্গোলিয়া থেকে ইউরোপে যাওয়া যায় কিনা। দেখুন, এটা যদি আমি একবারে না বলে এটাও ভুল হবে, এবং একবার যদি হ্যাঁ বলে এটাও ভুল হবে। তো বিষয়টি একটি বুঝতে হবে। এখন আপনি মঙ্গোলিয়ার ভৌগোলিক অবস্থা দেখেন যে চায়না এবং রাশিয়ার মাঝখানে কিন্তু একটি দেশ এবং আমাদের এশিয়ার একটি দেশ। তো এখন মঙ্গোলিয়া থেকে আসলে ইউরোপ যাওয়ার যে ব্যাপারটা, আমরা সাধারণত যে ব্যাপারটা এক দেশ থেকে ইউরোপে যাওয়া বলতে অনেক কিছু বলে, সেটা হতে পারে বৈধ পথে বা অবৈধ পথে। অন্য দেশ থেকে ইউরোপে ঢোকার যে বিষয়টা, এই বিষয়টি কিন্তু আমরা সাধারণত দুইটি ভাবে দেখে থাকি বাংলাদেশিরা। এক, ওই দেশ থেকে অবৈধভাবে কোনোভাবে ইউরোপে বা ইটালিতে অন্যান্য কান্ট্রিতে ঢুসে যায় কিনা। দুই হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে সেখানে ইউরোপে যেতে পারবেন কিনা। তো এই দুইটা বিষয়ে আপনি যদি ক্লিয়ার হন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে মঙ্গোলিয়া থেকে ইউরোপে মুভ করা কতটুকু বাস্তব বা আপনি মুভ করতে পারবেন কিনা। তো সেটা বলতে চাই যে ওয়ার্ক পারমিট কথা। ধরুন আপনি একটি স্কিল লেবার, আপনি কাজ জানেন, দক্ষ শ্রমিক, আপনি ভালো ওয়েল্ডিং জানেন, আপনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা হাই প্রফেশনাল, আপনি মঙ্গোলিয়ার যে ভিসায় গিয়েছেন সে বেশ কিছু দীর্ঘদিন ধরে ওখানে কাজ করছেন। ওই কোম্পানি যদি আপনাকে মনে করে, ওই কোম্পানি বা আপনাকে মাল্টি ন্যাশনাল কোম্পানি হয়ে থাকে, এই দক্ষ শ্রমিকটাকে যদি আমি ইউরোপে অন্য কোনো প্রজেক্টে নিতে চাই, সেটা কিন্তু খুবই সম্ভব। তবে যদি কোম্পানি মনে করবে কিনা সেটা কিন্তু নির্ভর করে আপনার দক্ষতার উপর, আপনার কোয়ালিটির উপর। সো ওয়ার্ক পারমিটে মঙ্গোলিয়াতে যাওয়া সম্ভব। তো মঙ্গোলিয়া না, আপনার পৃথিবীর যে কোনো দেশ থেকে ওয়ার্ক পারমিট যদি আপনাকে ইস্যু করে ইউরোপের কোনো কোম্পানি, বা আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন সে কোম্পানি যদি ছাড়পত্র দেয়, তাহলে কিন্তু আপনি সহজে ইউরোপে যেতে পারবেন।
দুই নম্বর যে বিষয়টা হচ্ছে, আমাদের ভিতরে খুব আগ্রহ, এটা আমরা খুব জানতে চাই যে আমরা যেই দেশে আসি সেই দেশে কোনোভাবে ইউরোপে ঢুকে যাওয়া যাবে কিনা। এবার আসি মঙ্গোলিয়া থেকে ইউরোপে কোনোভাবে ঢুকে যাওয়া যায় কিনা এবং অসৎ উপায়ে যায় কিনা। সেটি যদি আপনাকে বুঝতে হয় বা আপনি দেখেন, মঙ্গোলিয়া কিন্তু রাশিয়া চীনের ঠিক মাঝখানে ল্যান্ডলক একটি কান্ট্রি, অর্থাৎ মঙ্গোলিয়ার কিন্তু কোনো সিপোর্ট নেই, সমুদ্র নেই। আমরা যেমন লিবিয়া থেকে সমুদ্র পার হলে ইটালি বা ইউরোপ বর্ডারে যেতে পারি, অথবা সার্বিয়া, ইউক্রেন এই টাইপ দেশ থেকে কিন্তু আমরা যেভাবে কোনো না কোনো পায়ে হেঁটে হোক বা নদী পথে হোক বা অবৈধভাবে আমরা কিন্তু ইটালিতে ঢুকতে পারি, অনেক ঝুঁকি নিয়ে বা অনেকে ঢুকে থাকে। কিন্তু মঙ্গোলিয়ার যে ভৌগোলিক অবস্থা, সেখান থেকে আসলে ইউরোপে বা ইউরোপের কাছাকাছি কোনো দেশে বা সেনজেনে এই উপায়ে কিন্তু কোনোভাবেই ঢুকতে পারবেন না। তাই দালালের অতিরিক্ত কথা, অনিরঙ্গিত কোলাহল দেখে আপনারা কিন্তু দূরে থাকবেন। এই লোভে কিন্তু আপনারা কখনো পড়বেন না। দেখুন একটা জিনিস, যে কাজাকিস্তানে মাঝখানে যে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক কিছু আমরা শুনে থাকি, অনেকে গিয়েছেন কাজাকিস্তান থেকে আপনার প্রায় গত একশো বাংলাদেশি কিন্তু ফেরত পাঠিয়েছে শুধুমাত্র এই কর্মকাণ্ডের কারণে। দেখেন, ওই স্থান যখন খোলা ছিল এবং ওই স্থান কিন্তু দালালগুলো নিয়েছে তুর্কিস্তানে যে আপনি গিয়ে ইউরোপে নিয়ে যাবে, এই ধরনের যে কথাবার্তা, এই ধরনের যে প্রলোভন, এই প্রলোভন করে কিন্তু অনেকে নিঃস্ব হয়ে গেছে। আর লিবিয়া থেকে ইটালি যেতে গিয়ে কত মানুষ যে জীবন হারিয়েছে, কত মানুষ যে নিঃস্ব হয়েছে তার সব সম্পদ হারিয়ে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তাই এই ধরনের বাসনা, এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনার থাকে তাহলে মঙ্গোলিয়া আপনার জন্য না। মঙ্গোলিয়া থেকে আপনি কোনোভাবে অবৈধভাবে আপনি নদী পারাপার বলেন, জঙ্গলে হেঁটে বলেন, কোনোভাবেই কিন্তু আপনি যেতে পারবেন না। আপনাকে সঠিক পথে সঠিকভাবে যদি দক্ষতা অনুযায়ী আপনাকে কোম্পানি নিয়ে যায় তাহলে কিন্তু আপনি যেতে পারবেন, তাছাড়া কোনো ইউরোপে যাওয়ার আপনার কোনো পথ খোলা নেই। আশা করি সবাই ভাইয়া বুঝতে পারছেন। তো ইউরোপে যারা এই বিষয় নিয়ে কমেন্ট করছেন তারা ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত সবকিছু বুঝে যাবেন। তো এখানে আর ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।